তিনটি রেখার মূল থেকে সামান্য বালি দক্ষিণ অনামিকা অঙ্গুষ্ঠ দ্বারা তুলে ঈশান কোণে ফেলে দিয়ে হবে। অরন্তি পরিমাণে স্থণ্ডিলে কুশোদক দিয়ে অভ্যুক্ষণ করতে হবে। অভ্যুক্ষণ করো। অগ্নিস্থাপন। দক্ষিণ দিকের কাংসপাত্র থেকে কিছু অগ্নি গ্রহণ করে নিম্নোক্ত মন্ত্রপাঠ করে অগ্নি স্থাপন করো।
ওম ক্রব্যাদমগ্নিं দূরং যমরাজ্যं গচ্ছতু
ক্রব্যাদমগ্নিं প্রহিরোমি দূরম যমরাজ্যম গচ্ছতু রিপ্রবাহ। এরপর অবশিষ্ট অগ্নি গ্রহণ করে ওম দেখে বলো যদি কোথাও ভুল হয়। মিতরো জাতবেদা দেবেভ্যো হব্যম বহতু প্রজানন। আত্মাভিমুখে অগ্নি স্থাপন করো। অগ্নিটা এবার দেখো, মধ্যরেখায় অগ্নি স্থাপন করবে। হাত জোড় করো। ওম সর্ব
আচ্ছা লাগবে না।
ধরেছে, পুরো ধরেছে। পাণিপাদন্তঃ সর্বতোক্ষি শিরোমুখঃ বিশ্বরূপো মহানগ্নি প্রণীতঃ সর্বকর্মসু। ব্রহ্মা স্থাপন করো। স্থণ্ডিলের দক্ষিণ দিকে যজ্ঞপীঠে নির্মিত পীঠে কিছু কুশ পূর্বাগ্র করে পেতে রাখা আছে। এরপর ব্রহ্মা স্থাপন করে হ্যাঁ দক্ষিণাবর্তে অগ্নির প্রদক্ষিণ করতে হবে। ব্রহ্মাসনের কাছে যেতে হবে। আচ্ছা, ওম কমণ্ডলুত্বম ব্রহ্মরূপম পরিকল্পয়ামি।
ওম কমণ্ডলুত্বं ব্রহ্মরূপं পরিকল্পয়ামি।
করো, দর্শন করো এবার। ওম আহে দৈধীশ ব্যোদতশ্লিষ্টান্যস্য সদনে সীদ ইয়ো অস্মৎ পাতকরः।
ওম অহে দৈধীশো ব্যোদতশ্লিষ্টান্যস্য সদনে সীদ यो अस्मत्पातकरः।
এরপর ব্রহ্মাসনে কুশোদক দিয়ে বলতে হবে ওম সিদামি। কুশোদক দাও, ওম সিদামি।
শ্রীরাম।
আচ্ছা, এরপর ব্রহ্মাসন থেকে একটি কুশ বাম হস্তের অঙ্গুষ্ঠ ও অনামিকা দ্বারা নিয়ে নৈঋত কোণে নিক্ষেপ করতে হবে।
ওম নিরস্ত পাপনাশः তেন বয়ं ভীষ্ম।
ওম নীরস্তঃ পাপনাশঃ তেনা বয়ম দ্বিষ্মা। এরপর নিম্নোক্ত মন্ত্রপাঠ করে ব্রহ্মাসনকে অগ্নির অভিমুখে বসাও। অগ্নির অভিমুখে বসাও। ওম ইদমহं বৃহস্পতি সদনে সিদামি প্রসূতো দেবেন সবিত্রা তদগ্নে প্রব্রবীমি তদ্বায়বে তৎপৃথিব্যৈ।
ওম ইদহং বৃহস্পতি সদনে यो দেবেভ্यो তদ্গ্নি তদ্ব্রবীমি তদ্বায়ভ্যে তৎপৃথিব্যৈ।
এবার ব্রহ্মার পূজা হবে। দীপः ওম ব্রহ্মণে নমঃ।
এষ দীপं ব্রহ্মণে নমঃ।
ইদম আমান নৈবেদ্যম ওম ব্রহ্মণে নমঃ।
ইদমামানৈবেদ্যं ব্রহ্মণে নমঃ ব্রাহ্মণে নমঃ।
ওম ব্রাহ্মণে নমঃ। আচ্ছা, এবার প্রণীতা পাত্র স্থাপন। অগ্নির উত্তরে পূর্বাগ্র কিছু কুশ পেতে দুটি আসন বানাতে হবে। বাম হাতের প্রণীতা বাম হাতের প্রণীতা পাত্র নিয়ে ডান হাত দিয়ে জল দিয়ে ধুয়ে কিঞ্চিত জলপূর্ণ করে প্রথমে পশ্চিমের প্রক্ষণীর আসনে স্পর্শ করো। প্রক্ষণীর আসনে স্পর্শ করে হুম পশ্চিমের আসনে স্পর্শ করে পূর্বের আসনের উপর স্থাপন করো। আস্তরণ করা আছে, কুশের আস্তরণ করা আছে। আচ্ছা, এবার পবিত্র ছেদন। পবিত্র দুটি নিয়ে ডগার থেকে প্রাদেশ প্রমাণ রেখে তার উপর ছেদনার্থ তিনটি কুশ রেখে পেঁচিয়ে টেনে ছেড়ো। এই মন্ত্রে পবিত্রে স্তৌ বৈষ্ণব্যৌ।
ওম পবিত্রস্তৌ বৈষ্ণবৌ।
এরপর ওই তিনটি ছেদনার্থ কুশ ওই পবিত্র বাকি গ্রহণ অংশ উত্তরে নিক্ষেপ করো। এবার ওই পবিত্রদ্বয় বাম হাতে ধরে দক্ষিণ হাতে জলের ছিটে দেবে। ওম বিষ্ণুর মনসা পুতে স্থঃ।
ওম বিষ্ণুর মনসা পূতেস্তঃ।
অভ্যুক্ষণ করো এটা।
হুম হুম
আচ্ছা, পবিত্রদ্বয় প্রক্ষণী পাত্রে উত্তরাগ্র করে রাখতে হবে। পবিত্র হাতে নিয়ে প্রণীত পবিত্র হাতে নিয়ে প্রণীতা পাত্র থেকে জল পবিত্র সহ হাতে করে প্রক্ষণী পাত্রে রাখতে হবে চারবার।
ছোট
বাম হাতের অঙ্গুষ্ঠ ও অনামিকা দিয়ে পবিত্রের অগ্র ও দক্ষিণ হাতের অঙ্গুষ্ঠ অনামিকা দিয়ে পবিত্রের মূল ধরে পবিত্রের মধ্যভাগ দিয়ে প্রক্ষণী পাত্রে জল তুলে ভূমিতে ফেলতে হবে তিনবার। এরপর দক্ষিণ শুকুরের নিচের দিকের অগ্রভাগ থেকে মূল পর্যন্ত সমার্জন করতে হবে। এরপর প্রণীতা পাত্রের জল দ্বারা সমার্জন কুশ দিয়ে সুখ ও শুভ অভ্যুক্ষণ করে আবার অগ্নিতে সুখ ও শুভ উত্তপ্ত করে দক্ষিণে রাখতে হবে। সমার্জন কুশ অগ্নিতে দিয়ে দিতে হবে। দিয়ে দাও অগ্নিতে। হুম। এরপর ঘৃতপাত্র তুলে অগ্নি পর্যন্ত এবং সমার্জন কুশের মূল দ্বারা সুখ ও শুকুরের নিচের দিকের অগ্রভাগ থেকে মূল পর্যন্ত সমার্জন করতে হবে। এরপর প্রণীতা পাত্রের জল দ্বারা সমার্জন কুশ দিয়ে সুখ ও শুভ অভ্যুক্ষণ করে আবার অগ্নিতে সুখ ও শুভ উত্তপ্ত করে দক্ষিণে রাখতে হবে। সমার্জন কুশ অগ্নিতে দিয়ে দিতে হবে। দিয়ে দাও অগ্নিতে। হুম। এরপর ঘৃতপাত্র তুলে অগ্নির উত্তরে রাখতে হবে। দক্ষিণাবর্তে ঘুরিয়ে
দক্ষিণাবর্তে।
দক্ষিণাবর্তে ঘুরিয়ে রাখতে হবে। বাম হাতের অঙ্গুষ্ঠ বাম হাতের অঙ্গুষ্ঠ অনামিকা দিয়ে পবিত্রের, হ্যাঁ পশ্চিমে রাখতে হবে।
কটা থাকছে? আচ্ছা, আবার পশ্চিমে রাখতে হবে।
বাম হাতের অঙ্গুষ্ঠ অনামিকা দিয়ে পবিত্রের অগ্র এবং দক্ষিণ হাতের অঙ্গুষ্ঠ অনামিকা দিয়ে পবিত্রের মূল ধরে পবিত্রের মধ্যভাগ দিয়ে ঘৃত তুলতে হবে। ওম সাবিতুস্বা ওম সাবিতুস্বা প্রসব উৎপুনাম্য পবিত্রেণ বসোঃ সূর্যস্য রশ্মিভিः স্বাহা।
ওম সবিত ওম সবিতুস্তः প্রসব উৎপুনামাচ্ছিদ্রে
মন্ত্র অগ্নিতে ঘৃত দিতে হবে। এরপর ঘৃত ভীক্ষণ করতে হবে। পবিত্র ঘৃতের ওপর পবিত্র বুলিয়ে অপদ্রব্য সরাতে হবে। এরপর পবিত্র আবার প্রক্ষিণী পাত্রে রাখতে হবে। এখন উপজমন কুশগুলি দক্ষিণ হাতে তুলে নিয়ে বাম হাস্তের মণিবন্ধে জড়িয়ে তিনটি প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত সমিত ডান হাতে অমন্ত্রক দিতে হবে। পবিত্রের মূল ধরে পবিত্রের মধ্যভাগ দিয়ে ঘৃত তুলতে হবে। ওম সাবিতুস্বা ওম সাবিতুস্বা প্রসব উৎপুনাম্য আচ্ছিদ্রেণ পবিত্রেণ বসোঃ সূর্যস্য রশ্মিভিः স্বাহা। মন্ত্র অগ্নিতে ঘৃত দিতে হবে। এরপর ঘৃত ভীক্ষণ করতে হবে। পবিত্র ঘৃতের ওপর পবিত্র বুলিয়ে অপদ্রব্য সরাতে হবে। এরপর পবিত্র আবার প্রক্ষিণী পাত্রে রাখতে হবে। এখন উপজমন কুশগুলি দক্ষিণ হাতে তুলে নিয়ে বাম হাস্তের মণিবন্ধে জড়িয়ে তিনটি প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত প্রক্ষণী পাত্র তুলে ঈশান কোণ থেকে শুরু করে, আচ্ছা, ও ওম এষো দেবঃ প্রদিশোনু জনাস্তিষ্ঠতি সর্বতো মুখঃ। এরপর সংসব পাত্র প্রণীতা অগ্নির মাঝে রাখতে হবে। ঠিক আছে? এবার প্রথম আহুতি প্রদান উত্তরাগ্রে। ওম প্রজাপতে স্বাহা ইদম প্রজাপতে। এবার দক্ষিণ দিকে ওম ইন্দ্রায় স্বাহা ইদম ইন্দ্রায়। এবার এই দিকে ওম আগ্নয়ে স্বাহা ইদম সোমায়। প্রকৃত কর্ম সংকল্প। বীরাসন উপবেশে বসেই আছে। এই সংকল্পটা দাও। একটাতে জল আছে, একটাতে জল নেই কোথায় দেখে নাও। বিষ্ণুরোম তৎসদদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে শ্রীপঞ্চ সরস্বত্যৈ স্বাহা।
ওম ऐं সরস্বত্যৈ স্বাহা।
ভিতরে সাঁড়াশি হবে।
ওম ऐं সরস্বত্যৈ স্বাহা। ওম
ऐं সরস্বত্যৈ স্বাহা। ওম ऐं সরস্বত্যৈ স্বাহা।
ওম
ऐं সরস্বত্যৈ স্বাহা। ওম ऐं সরস্বত্যৈ স্বাহা।
ওম ऐं সরস্বত্যৈ স্বাহা।
ওম ऐं সরস্বত্যৈ স্বাহা। ওম ऐं সরস্বত্যৈ স্বাহা।
ওম
ऐं সরস্বত্যৈ স্বাহা।
ওম ऐं সরস্বত্যৈ স্বাহা। ওম
ऐं সরস্বত্যৈ স্বাহা। পিছন দিকে দাও, আমি ধরে নিই। একটু ঘি দাও উপরে।
এইখানটা একটু ঘি দাও, এখানটা এই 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 এইদিকটা, হ্যাঁ।
ওটা ঘি দাও। হ্যাঁ, এই বেলপাতাগুলো উপরে দাও। উপর দাও। এখানে এই সাইডে দাও। হ্যাঁ।
আমাকে একটু ঘি, এদিকে একটু ঘি, আর একটু ঘি দাও, এদিকটা, এদিকটা একদম করে। আর এদিকটা হলে ভালো হয়। ওটা ভর্তি করে দাও।
ওম ऐं সরস্বত্যৈ স্বাহা। ওম ऐं সরস্বত্যৈ স্বাহা।
ওম ऐं सरस्वत्यै स्वाहा।
ওম ऐं सरस्वत्यै स्वाहा।
ओम ऐं सरस्वत्यै
स्वाहा। ओम ऐं सरस्वत्यै स्वाहा। ओम ऐं सरस्वत्यै। ऋषिस्त्रिष्टुपछन्दः वैश्वानरो देवता पुनर्पूर्णहोमे विनियोगः। ॐ मूर्धानं दिवो अरतिं पृथिव्या वैश्वानरमृत आजातमग्निं कविगुं सम्राज्यमतिगुतिगुं
जनानाम् आसन्ना
पात्रं जनयन्तु देवाः स्वाहा। ঘি ভালো করে ঘি দেবে, দাও পুরো। এই কাপড়টা একটু এদিকে, ঠিক আছে, ধরে গেছে, ধরে গেছে। ভরদ্বাজ ভরদ্বাজ ত্রিষ্টুপছন্দः वैश्वानरो देवता पूर्णहोमे विनियोगः। ॐ मूर्धानं दिवो अरतिं पृथिव्या वैश्वानरमृत आजातमग्निं कविगुं सम्राजमतिथिगुं जनानम् आसन्नपात्रं जनयन्त देवाः स्वाहा। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम तत्सत्।